নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ নিয়ে আসলাম গাজরের রসমালাই। এই গাজরের রসমালাইটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো প্রথমে আমি জমিনের থেকে গাজর তুলে নিচ্ছি। দেখুন এদিকটা কি সুন্দর গাজর। চলো দাঁড়াও, সর তুই সর তুই সর, আমি তুলে নিচ্ছি। দেখুন এক একটা গাজর কি বড় বড়। আর তো তুই তুলেছিস? বন্ধুরা, আমার গাজর তোলা হয়ে গেছে। তো চলুন আমি রান্না করে যাচ্ছি, কি করে এই রসমালাইটা বানাই। চলো। দেখুন বন্ধুরা, এদিকটা কি সুন্দর বাঁধাকপি আর এদিকটা ধনে পাতা, কি দারুণ লাগছে দেখতে। গাজরের রসমালাই করার জন্য গাজরগুলো কেটে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তোর কি খিদে পেয়েছে? আমার গাজরগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার ধুয়ে নিয়ে আসছি। গাজরগুলো ধুয়ে আমি আবার ফিরে আসলাম। তা আমি গাজরগুলো এবার গ্রেট করে নিতে হবে। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গাজরের রসমালাই করার জন্য গাজরগুলো গ্রেট করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই গাজরগুলো শিলে বেটে নেব। গাজরগুলো আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে করে নিতে পারেন। গাজরের রসমালাই বানানোর জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি একবার দেখুন। নিয়েছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ, ঘি, এক বাটি চিনি, সুজি, গুঁড়া দুধ, এলাচ, দারচিনি। গাজরগুলো আমার বাটা কমপ্লিট। এবার আমি উনান ধরিয়ে নিব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি।
ঘিটা আমার গরম হয়ে গেছে, এতে বেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, এক বাটি সুজি, এক বাটি চিনি। আমার গাজরগুলো ভালো করে মিক্সড করা হয়ে গেছে, এতে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সেমভাবে গুঁড়ো দুধটা এর সাথে ভালো করে মিক্সড করে নেব। গাজরগুলো রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। মিষ্টিটা আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, এবার উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার দুধগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। দুধটাতে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি চিনি। দুধটা আমার গরম হয়ে গেছে, আমার বানিয়ে রাখা এই মিষ্টিরগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো পাঁচ মিনিটের জন্য দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি ঢাকাটা।
এক দুই তিন চার পাঁচ।
দেখুন কি সুন্দর রেডি হয়ে গেছে আমার গাজরের রসমালাইটা। আমি গাজরের রসমালাইটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিব। বন্ধুরা, আপনারা তো দোকানে ছানার মিষ্টি খেয়েছেন, অনেক ধরনের মিষ্টি খেয়েছেন, কিন্তু এই গাজরের মিষ্টি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আরাধ্যা মিষ্টি।
হুম।
বন্ধুরা, মিষ্টিটা খুব অসাধারণ হয়েছে, কিন্তু এর আগে আমি কখনোই গাজরের রসমালাই কখনো খাইনি, তো এই প্রথমবার আমি খেলাম। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।